কারণ কিয়ামতের আলামত অইলো, যত বিধর্মী মানুষর ওটা মুসলমানে আনবা, আর মুসলমানর ওটা বিধর্মী মানষে লইয়া যাইবা। ওলা চলে নি না কইতাম? বর্তমানে চলে। তো আমার কওয়ার উদ্দেশ্য অইলো গিয়া, ইব্রাহিম আলাইহিস সালামে তিনটা কজ দেখাইছইন, কারণ দেখাইছইন, লক্ষ্য করিও। 1 নম্বর অইলো, আমি বারুনি মেলাত ইব্রাহিম আলাইহিস সালাম যে সময় বাপে কইলা, "আর বারুনি মেলাত যাইতাম, বাবা যাইতায় নি তুমি?" তাইন উঠিয়া কইলা, "আনা সাকিম, আব্বা আমি বেমার, যাইতাম পারতাম না।" কিন্তু এদিন তাইন বালা। 2 নম্বর, আমি আরো বেঈমান, একদিন যাইয়ার আপনার তিজারত করিয়া লগে আমার বিবি, একটা মজলুম জুলুম করনেওয়ালা বাদশা, ইগে সুন্দর মহিলা অকল পাইলে কত আটকাইয়া নিয়া তার বাড়িতে এক রাইত রাখতো। ওই সময় তার বিবি সারারে লইয়া যাইতে সময় মতো বাদশায় আটকাই দিছে গিয়া। বাদশায় আটকাইয়া জিজ্ঞাসা করলো, "লগে তোমার কে?" ওই সময় আমার বেটিরে আমি কইছি, আমার বইন, আর আমার বিবিরে হিকাইয়া দিছি, বাদশায় জিজ্ঞাসা করে, "তুমি কে?" আমার কইও, "তুমি বইন।" আর আমি কে কইও, ভাই। বলে, "আপন না হুদ্দর না হাত নগরর?" বলে, "এখানে আপন কইও তেও, আপন ভাই বইনর সামনে বাদশায় কোনো অশ্লীল ব্যবহার করতো না।" জান বাঁচাইবার লাগি মিছা মাত মাতিছে, বুঝলা না? ও দুইটা। 3 নম্বর, যেদিন মূর্তি গেছলা থইয়া রথো, আর আইয়ারলে যাইতে কইছলা বাবা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামর বাপর নাম আজর, আর আজর অইলো এক দেবতা, ও দেবতার নামে তান বাপর নাম। ওয়ালাকাদ আজারা, কোরআন শরীফো আইছে, ইব্রাহিম আলাইহিস সালামর বাপর নাম আজর। বড় মূর্তি এগু কান্দো লইয়া যাইতা। একদিন যাইতে সময় ছুটি গই, নিয়া এক পেশাব নিয়া আল্লাহ হেদায়েত করতো, দেখো, ও দেখো, কোন সময় আল্লাহ কারে হেদায়েত করে রে ভাই, হয়। আপনার এক মানুষর ওয়াজ শুনিয়া কোনো মানুষ হেদায়েত অইতে পারে, আপনার কোনো মানুষর একদিনর এক বিচার দেখিয়া মানুষ হেদায়েত অইতে পারে। আল্লাহ একটা সোর্স দিয়ে, আপনার সামথিং দিয়া মানুষর হেদায়েত করতে পারে। 30 বছর মজুরি এক আমলর কারণে আল্লাহ তার দিশ বিচলিত দিতে পারেন না? অন্য দিন আইলে ওয়াজ করমু। তো কইয়া গেছইন, "বাবা, আমি যাইয়ার গিয়া, ও নেও আপেল, আঙ্গুর, ও নেও ফসল, ও নেও বুক, ও নেও কলা। আমি যাইয়ার গিয়া, মূর্তি অগুইন্তরে তুমি lunch, breakfast, morning, dinner, ও তিনোটা করাইও।" কইয়া দিয়া গেছইন। তাইন তো দিয়া গেছইন, তাইন লইয়া গেছইন আপেল, আঙ্গুর, কলা, ছুলিয়া সুন্দর করি দেবতার নিয়া ওলা সামনে থইছইন। বড় দেবতা যেগু ইব্রাহিম আলাইহিস সালামর বাপে কান্দো লইয়া ঘুরিতা। একদিন লইয়া যাইতে আস্তা পেশাবে ধরিলাইছে, পেশাব করাত বইছইন গিয়া মূর্তি অগু অনো থইছইন না নিয়া। আর তাইন পেশাব করাত বইতে আইয়া কুত্তায় গাইয়া ঠেং তুলা মারি মূর্তির নাকেদি দিছে তোমার 3 লিটার ছাড়িয়া। এই জন্য তাইলে আর দেখবেন নিজের নাকেদি খালি পাইয়া তোমার একটা উজানে তুলা তুলা পানি আইছে, ও ওলা ছুটিয়া যা। ও চিন্তা করলা রে বা, দেখলাই, কুকুরে তো কিলা বাবাজি, হায়াতুল হাইওয়ান কুবরা কিতাবর 2 নম্বর জিলদর মাঝে 259 নম্বর পৃষ্ঠা, বাবুল বল কুকুরর বাব আনছইন। ওখানোর মাঝে আনছইন, কুকুর যত সময় পর্যন্ত বালিগ অইছে না, বালিগ অওয়ার আগে রান দুইওখান করার ঠেং গতা করি মুতে, আর যেদিন কুকুর বালিগ অই যায়, ডাইন তুলা মারি সুবাদা উঠা গেছে। ওলা, কুকুরে ঠেং তুলা মারি মুতে নি? কুকুরে মুতিতে তুলা উচা জাগা চায়, গুয়া গাছর মুড়া নাইকলর উজা। ওলা, তুলা উচা জাগা তুলে দিত, তার আবার রিকভারি অইতো না। তো তাইন কইয়া গেছইন, পেশাব আমার বানাই হতো নাই। কুরআন শরীফ মৌলানা জবরুল্লাহ সাহেব আছইন, কুরআন শরীফ ইব্রাহিম আলাইহিস সালামর এই ঘটনায় প্রায় আধা পারা গেছে মারিয়া। কইবা মানে দ্বিতীয় দিয়ে কিসা আসলে, কিসা না, ইটা অইলো ওয়াকিয়া শানে নুজুল। এক আয়াত নাজিল অওয়ার কজ কারণ, তার ব্যাকগ্রাউন্ড যেটা, তার প্রেক্ষাপট যেটা, ওটার নাম অইলো ওয়াকিয়া শানে নুজুল। আমরা ওটা অইলো অমুকে তো খালি কিসার ওয়াজ করইন, হে নি তার জিন্দেগি অনেক জমাইয়া এই মাটিত হইতে পারবো। ও যেগে পারতো না, যেগে খাইতে পায় না, ও ওকে আপনার কিতা করে, সমালোচনা করে। যেগে খাইতে পায় না, ওকে প্রেসিডেন্টের পিছনে আটকেই মারে। তো আমার হওয়ার উদ্দেশ্য অইলো গিয়া, কুত্তা বালিগ অইছে, পা তুলা মারি মুতিছে নানি। ও আজরে আন্দাজ লাগাইলা যে দেখরায়নি, আপনি দাঁড়ো, আর কুত্তাটা পেশাব করলো, ও মূর্তির গর্দনা ধরি গিয়া কইলা, ও মূর্তির গর্দনা ধরি কইলা, "গোসাই, তোরে কান্দো দিলাম আমি ঘুরি, আর ও যে কুত্তায় পেশাব করলো তোর মুখো, একটা বার দূর হইয়ে নানি।" ওটা নদী দূর হইব নি? ও যে আল্লাহ হেদায়েত করতো, আস্তে আস্তে আল্লাহ তোমার দিলার। বর্তমানে আইজ না কাল দেখছইন ইউটিউবর মাঝে আসামর একজন মন্ত্রীর আপনার প্রাইভেট সেক্রেটারি রাজনীতিক, তাইন উঠিয়া কইরা, আপনার বেটিন্তর মুখর পর্দা বন্ধ অইতো, হিজাব, নানি? পাইছইন নি আপনারা? সিনারি বেটায় আছে, ও হে বন্ধ লাগিয়া বেটিন্তর, আর সারা পৃথিবীর মানুষ বেটাইন্তর মুখ লাগাই দিছে। দিছে নি না? বেটাইন্তর মাস্ক লাগানি, বেটিন্তর লাগানি, হলুদায় লাগানি, খালি জানোর ডরে। জানি? তো শেষ আমার করোনা ভাইরাসে দিছে আপনার পর্দা লাগাইয়া, এখন অমিক্রন আবার বেটিন্তর, বুঝছইন নি? আলাদা মানে সমীক্ষা, সমীকরণ। যাই হোক, আমি না যাই না। ও, তাইন আইয়া কইলা, "কিতা রে, তোরে কান্দো লইতাম আর রাস্তা গুবাইয়া যে ফ্ল্যাটর লাগাইয়া, দূর হইলে নানি, ইকে দূর হইব নি, মাটির বানায়, হ্যাঁ?" কইব নি ভাই যায়? অল্লং ষষ্ঠং পর্ণং পুরং, আল্লাহর রসুল বুকানে বাকম। বেদত পড়িয়া। এই জানি, ইগা তো দূর হইতো না। লা আকালতু তুআম, খানি নিয়া ইব্রাহিম আলাইহিস সালামে দিছইন, দিয়া কইলা, খাস না আকালতু তুআম। ইগে কলা চুলা, এক জোড়া কলা, এক জোড়া চাইতে তো খাইছে না। তুলা যদি লবণ চাইতো, তে তাইন ইটা করলা না নে। ওগুলো কইলা, আকালতু তুআম, সকালে আব্বা দিয়া গেছইন মোর ব্রেকফাস্ট, আর এখন লাঞ্চর সময় হয়ে গেছে, আবার সবজি কলা সাফ করে লাইলা। বুঝছো নি?
ও ইলা আকালতু তাআম, ইয়াকুলু তাআম, খাও না নি, লা কালাম, মাতো না নি। ইটা মাতিলা দেবে যায়। খাবাও নাই, মাতাও নাই, তাইন বালা দিন যে আগগুলি খাইয়া, ঘরো তনে আইয়া কুড়াল নিয়া, 359টা একেবারে 90 টুকরা করিয়া জমাইয়া থইছইন। আর হকল বড় যদি তান বাপে লইয়া ঘুরিতা, ওগু ডাইন হান্দো কুড়াল থইয়া কইছইন, "ও নে আব্বা জিকা করলে বস, কারবার তুই করছো।" কথা বাচ্চা। ও থইছইন, কারণ একটা সুবুত করা লাগে না নি কইতাম। ও মলম দরকার। ও তাইন দিয়া গেছইন, আইছইন, ইব্রাহিম আলাইহিস সালামর বাপ আজর আইছইন। আইয়া কইলা, "বাবা, তারারে খানি দিলানি?" বলে, "বাবা, খানি দিতানি, তুমি আলি গেছো বারইয়া দেখছি কার্গিল যুদ্ধ আরম্ভ অইয়া।" এটা কিতা মাতছ রে? বলে, "তুমি যাইতে মনে যে আমেরিকার ক্ষেপণাস্ত্র, রাশিয়ার মিসাইল, আর তোমার ভারতর আপনার আন্ডারগ্রাউন্ড আপনার ক্ষেপণাস্ত্র আরম্ভ হইছে, আলি দুড়ুম দাড়ুম, দুড়ুম দাড়ুম। আমি ওরা যাইতাম নি, আমি ডরাইলে ফোন মারছি।" আজরে কইলা, এত মানে ইব্রাহিমে কাম বলাই দিছে। বাড়ির মাঝে তিন চার গুয়া থাকে, দেখু পয়লা থাকে যদি, আটটা করে কোনো গাঁওর মানুষ যদি বেগড়া সুরত লইয়া বাপর গেছে যায়, তো বাপে বুঝাই দিবা আমার আইজ করিমে কিতা কইল কইল দিছে। বাড়ির নানি চাইলেও তার কারণে আইব। ইলা অইছে না? ও বলা ভাইয়া, আজরে বুঝি লাইছইন, মনে হয় আজ আল্লাহ সুযোগ পাইয়া, আজ ইসমাইলে কাম, আজ ইব্রাহিমে কাম করে দিছইন। কইলা, "বাবা, কেমন লাগে এটা হইছে?" বলে, "খালি তুমি যাবা মাত্র মনে হয় কিছু ঠান্ডা হইছে।" ও, হামাইছে, হামাইয়া গিয়া যেমনে দেখছইন, সব এখানে নাক, চোখ, মুখ যতটা আনলো, সব আশিকে লাড্ডু হইয়া। আশিকে লাড্ডু। এখানে জমিন। جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। আমার আল্লাহ কইরা, হক একদিন জয় হইব, আর নাহক একদিন পরাজয় ভ্রমণ করব। সুবহানাল্লাহ। ধৈর্য অবলম্বন করিও। আর অন্যায়ভাবে একজনে তোমারে বেইজ্জত করছে, তার নাতি নশার আনলো, তারে একজনে অন্যায়ভাবে বেইজ্জত করব। 80 বছর বুড়া বেটা সড়ক দেখিয়া লাঠি হাত তনে পড়ি গেছে, তুলতা পারতরা না। ওগুতা তুলিয়া আতখানো দিও। কিতাবর মাঝে আইছে, 80 বছর বুড়া বেটারে লাঠি তুলিয়া দিছো, আল্লায় লগে লগে ফিরিস্তা দি তোমার বয়স 80 দিয়া থইছইন। 80 বছর হলো বুড়া হইবা, লাঠি লইবা, তোমার আত তনে লাঠি পড়বো, আর আগে তুলিয়া দিব, এর আগে তোমার মউত না। আল্লাহ বদলা লইতো, এর লাগি আল্লাহ 80 বছর বয়স বানাইবো, 80 বছর বেটারে এহসান করলা। ও তো মনে হয় আমার ফুয়া কাম বলাই দিছে। জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, ইন্নাল বাতিলা কানা যাহুকা। লগে লগে হামাইয়া দেখছইন কাম বলাই দিছে। আইয়া জিকার করলা, বাবা ইব্রাহিম, ইতা কিতা কারবার? বলে, আব্বা কিতা? বলে, ইতা কিতা রে বাবা, ইতা কিতা? বলে, আয় চাইন তুরা। বলে, আব্বা, আমার ডর লাগে, আমি তুমি কই যাইয়া। চুর আমার বড় গলা, আর মাঝে দুটা গলা। ও কইলা, আব্বা, আমি ঘরে যাইয়া। ও গিয়া তান তো হাতর কারবার সারা জানা নানি। গিয়া দেখছইন বড় কিতা করে। ও গিয়া দেখে বলে, আব্বা, ও বহুত বাবু পুরা লাগলো। বলে, বাবা, তুমি আইলায় না, দেখলায় কিনা? বলে, বুঝাইছি আমি, তা বড় কে কাম করছে, ওর মধ্যে ইলা ঠান্ডা দিছইন, জানো তো এই কথা। সমানে সমানে অইলে কিবা কুস্তি অইল না নি অনে? ইনা বলছে দুর্বলে আর সবলে। দুর্বল মানুষ যদি অয়, বাট্টি বেটি অয়, তে লম্বা বেটা বেশি দিয়া লম্বা না নি অই যায়। আর বেটি লম্বা অয়, তে বেটা বাট্টি অয়, তে বেটিরে ডালকে এক চকি তুলিয়া গেছে লাগবো। ওলাই না? ইনা বলছে সবলে আর দুর্বলে মানে অই যায়। ইনা বেবার আর করবার সময় পাইছইন না। ও কইলা, বাবা, বুঝাইছি, আই যাও। তুমার মনে হয় কাম বলি গেছে গিয়া। ও আল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালামে তান কারণ দেওয়াই দিছইন, কারবার অইতো নায়। ও তাইন কইলা, আমার দ্বারা অইতো নায়, পুরা ও দেখলায়নি। আদমে সানি যারে কয় হযরত নূহ আলাইহিস সালাম, যে 950 বছর বাঁচিছইন, সুবহানাল্লাহ। 950 বছর বাঁচিয়া মুসলমান বানাইছইন 82 জন, 81 জন বেটাইন, আর সিঙ্গুলার নম্বর 1 আপনার মহিলা। ও 82 জন মুসলমান বানাইছইন। আর আমার নবীর 63 বছর জিন্দেগি আর অল কুল কায়নাত, অল কান্ট্রির মধ্যে আর জমিনে আসমানে সব বায় কলিমার দাওয়াত ওকে করিয়া থইয়া গেছইন। আর কিয়ামতের আগ পর্যন্ত নতুন কুনু মেটেরিয়াল চুরানি লাগতো না। দেওয়া দিছইন, ও যাও, এই অইলা আদমে সানি, যাওয়াই না একবার কে সারা গিয়া অইল, আপনে আদমে সানি? বলে, "ওই আমি নূহ। আল্লায় আমারে দি জমিনো গতকালকিন করানি লইছে, আমি ওদিন কোন ওয়াজ করি আইছি। আদম আলাইহিস সালামর, আপনার নূহ আলাইহিস সালামর, আপনার কিস্তির ওয়াজ করি আইছি, আমি এদিকে যাইয়ার না।" নূহ আলাইহিস সালামে আপনার কইলা বলে, কিতা? বলে, আমার গেছে আইছে বলে, ও দুনিয়াত আমার লাখান কমবখত মানুষ আর নাই, যে বেটার জমিনো তার বেটিয়ে কথা মানে না, ওকে মানুষ নি কইছে। ও নূহ আলাইহিস সালামে কইলা, বেটিন তিন কথার কুটুম নানি, তিন কথা দিলাইলে বেটির কারবার শেষ নানি কইছে। ও তিন কথার কুটুম আমার বেটি, আমার বেটি আমারে নবী মানছে না, এর লাখান দুনিয়াত আর কুনু শর্মিন্দার জিনিস আছে নি? আমার ফুয়া আগে আমারে নবী মানছে না, ও এর লাখান শর্মিন্দা আছে নি কইন যায়? ও তাইন কইলা, আমার দ্বারা সম্ভব নায়, আমার বেটি আমারে নবী মানছে না, আমার ফুয়া আমার নবী মানছে না। নূহ আলাইহিস সালামর মহাপ্লাবনর সময় এখন পর্যন্ত ইতিহাস যদি পড়ো, নূহ আলাইহিস সালামর জমানার যে আপনার কিস্তি যেমন আনলো, এখনো লেবাননও জুদি পাহাড়র উপরে আছে, বলতো সুবহানাল্লাহ। এখনো লেবাননও জুদি পাহাড়র উপরে নূহ আলাইহিস সালামর কিস্তি আপনার ডেড পড়িয়া আছে। ও নূহ আলাইহিস সালামে কইলা, তান ফুয়া উঠিছে, আল্লাহ সারারে কইলা, দুই জাত জানোয়ার লইয়া উঠো তুমি তাইন, এক এক জোড়া, একজন বেটা, একজন বেটি, আল্লায় মহাপ্লাবন দেওয়াইতা। মহাপ্লাবন অইলো, অওয়ার বাদে নূহ আলাইহিস সালামর ফুয়া পানিত পড়িয়া কর, "ও আব্বা বাঁচাও, ও আব্বা বাঁচাও।" তান দেখিয়া দুখ লাগি গেল, ফুয়াগু, ফুয়ার লগে মায়া আছে না না অইছে? ফুয়াইন্তর লগে আওলাদে যে সময়, ও যে রাইত বাড়িত গেলে, হুরুতায় আব্বা আম্মা কইয়া ঘুম তুলে উঠার বাদে, এর বাদে বাজার তনে যাইতে সময়, যে সময় গিয়া আজিলায়, হুরুতায় আব্বা আম্মা কওয়ার বাদে খালি খরচর ব্যাগ লইয়াও তো উড়ো ভালা লাগে না হইছে। আমি মোল্লা অই আর পীর অই, সারার মায়া আছে না না হইছে? ফুড়িন্তর মায়া থাকে বেশি বাপর লগে, আর ফুয়াইন্তর থাকে মার লগে না নি? মা ছাড়ি দিছে বাপে, দেখবা বড় অইয়া বাপর গেছে নেই, মার গেছে যাইয়া। যাইনি না না হইছে? আর ফুড়ি যদি ফুড়ি যায়, খবর পায় যদি বাপ আছে এখানো, দেখবা 30 বছর পরে খুঁজাই খুঁজাই আইবো। ফুড়িন্তর মায়া থাকে বাপর লগে। ঘরো হামাইয়া যদি ওই লুঙ্গি কান্দে নামাজ যাইতাম, দেখবা ফুয়াই খেয়াল না, ফুড়ি ওকে তুকাইয়া নিয়া গাঁটো নিয়া দেখবো। আব্বা লাঞ্চি আমার লগে কুরকুরি আনিও। ওই না না। ফুড়িন্তর মায়া, এর লাগি নবীজি ফরমাইছেন, যে ঘরো ফুড়িন নাই, ই ঘরো বরকত নাই। যে ঘরো মেয়ে আছে, পয়লা কো মেয়ে জন্ম হইছে, ই ঘরো আল্লাহর বরকত আছে। তিন, চার, পাঁচ, ছয় মেয়ে আল্লাহর ঘরো, দেখবা কোনো অভাব হয় না, ওই হয়ে যায়, কোনো অভাব নাই। তো আল্লাহ কইলা, নূহ আলাইহিস সালাম কইলা, আমার ছেলে আমারে যে সময় কইলা, "আব্বা বাঁচাও, আমি মনে করলাম থুড়া তুলা মারি লই নিমু।" আল্লাহ আমারে বি কেয়ারফুল করি দিলাইছে। কইছে, "ও নূহ, ফুয়া ডাক হুনিয়া কলিজা লাগে না, লাইসা মিন আহলিক, ইগু তুমার আহলার মাঝে নাই।" বলে, "ইগু আমার ফুয়া।" আল্লাহ কইলা, "তুমারে নবী মানছে না, ইগু তুমার কিলা ফুয়া অইবো? তুমারে নবী মানলে তুমার আহলের মাঝে ইমানওয়ালা মানুষ, ইগে তুমারে নবী মানছে না, ইমান নাই, এর লাগি ইগু তুমার গুরুর মাঝে নাই।" শেষ নাই? কি হইছে? আচ্ছা বাবা, আমি মনে কইছি না নি। আওয়াজের দরকার নাই, আমার দেখা নাই। সময় কম, ও দেখো, কি পরিমাণ আপনারা উড়াউড়ি না নি, ও সময় আপনারা মুশকিল আরম্ভ করে দিছো। আর কিয়ামতের দিন কিতা করবো? সবর ধৈর্য রাখো, দুনিয়ার যত অভিকরণ সমীকরণ, করোনা ভাইরাস সারা নাই, সারার শেষে গিয়া দেখবা আমরা জয় আছে, আছে না না? সব বাদে জয় আছে। কেউ বাদশার বাদশাহী রয় না, বেটাগিরি কেউ জমিনে রয় না, রয় নি হয়ে যায়। ও জমিনে পলিটিক্যাল মাত হইলে, ও জমিনে এমন সময় মাটিয়ে গাছে মাতে তোমরা কইছি না না, তখন তুমি খাও গিয়ে নাম নি। ইটা তো আমরা সব দেখা না হয়ে যায়। আল্লাহ এই জমিনো কেউ বাহাদুরি রইতো না। সারা খানো হিটলার, খানো রাশিয়া, আছে নি বেটাগিরি? নাই। ডোনাল্ড ট্রাম্প, এখানে ট্রাম্প। ওই না, আছে। খানো W Bush, Bill Clinton, কেন? শেষ, সব ফিউজ এখন। কোন দিন না হয়ে যায়। কেউ রইতো নাই, কোথায় বারাক ওবামা, কোথায় হিটলার, কোথায় আপনার জন ফিন, কোথায় আপনার বিল ক্লিন্টন, W Bush, triple Bush, কেন? সব শেষ, চাচা হয়। ই দুনিয়া রইব, ই দুনিয়া কোনোদিন কায়েম হইতো না। ই দুনিয়ার উপরে ওয়ালা তামশি ফিল আরদি মারহা, ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। ই জমিনো বেটাগিরি বাহাদুরি করো, জমিনে একদিন হইতো না, বুঝে বাড়া মারলে। হে তার একদিন বার হইব, যেদিন যে কবর চাচারে হারাই তুই আইবা। ও সময় ওই, ও যে মুরগর মারলে, তোর বাপ পাইলে না, কান্দুয়ার মারলে, এখন আমি তোর চতুর্দিকে নাই। ও দিনে কইব, অতদিন আইলে সরাইয়া, আইজে খাও।
পারাইয়া।
পুরাই হইল। নূহ আলাইহিস সালাম ওই সময় আল্লাহ কইলা, "লাইসা মিন আহলিক", নানি, শেষ, তোমার ফুয়া তোমার মাঝে না। ও টাইম শেষ, টাইম দিবার এবারে সার গেছে। বলে, "ও দেখরাইনি, ও এনর গেছে গেলেও কাম অই দিবা, আর তোমরা কেউর গেছে যাইও না। আমরার লগে আল্লাহ জিব্রাইলর মারফতে মাতিছইন, আর এনর লগে আল্লাহ ডাইরেক্ট মাতিছইন।" ও এন বলে, ও দা মুসা আলাইহিস সালাম, বখতে মুসা বা খুদা দর তাজাল্লি, বখতে মুসা বা খুদা দর মেহেরবানি। মুসা আলাইহিস সালামর মাথার চুল সেগা আছলো, কিতাবো আনছইন। এখন পর্যন্ত যেরা ছেলেরা অকলর মাথার চুল সেগা, ইতার গুছা বেশি থাকে না, বুঝছেন? আর জওয়ান কিছু বাড়ুয়া মানষর যেটা মাথায় তুতলাই, ইতার গুছা বেশি না। মুসা আলাইহিস সালামর গুছা বেশি আছলো, আর জিবরা দি বাড়িয়াইতা। তানে যে সময় পরীক্ষা করাইলো, কার ঘরো ফালিছলা? ফেরাউনর ঘরো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফেরাউনর ঘরো মুসা আলাইহিস সালাম। ফেরাউনর কুনু আওলাদ আছলা না, মুসা আলাইহিস সালামরে নিয়া ফালিছলা। একদিন মুসা আলাইহিস সালাম 6 মাসর অত বড়, আটটা আসিয়ার উড়ো, অউ সময় আল্লায় দেখাইলা যে এখন ধরি যদি ফেরাউনরে পানিশমেন্ট দেওয়াই না, তে বড় অইয়া আমার মুসা নবীর লগে লাগবো, তে হুরুবালা পুরা আলামত দেওয়াইলে। যে পুতের অঙ্গরে আগুন চিন মিলে, যেগু উপরে দিকে গেলে বড় অইতো, হুরুবালা কিছু আছে মিলে না নি যায়। ও দেখবা, বালা মানুষ যেগু অইতো, এগুর জন্ম দেখবা শবে বরাতর দিন, 27-র দিন, ঈদর রাইত, রোজা মাসর দিন, ও ওলা দিন অইবো। এমনে ওগুর জন্ম বুঝাইল যাইবো, আগে দি কিয়া করবো? বুঝছো নি? এগুলো আল্লাহর আল্লাহর এক সিনারি অইলো গিয়া, সিন। ও একদিন ঘরো হামাইছে নিয়া ফেরাউন, কুরআন শরীফর আয়াত আমি কইয়ার, মৌলানা জবরুল সাহেব আছইন, "ওয়াইজ নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাব।" ও ওগুর তফসিরর মাঝে শানে নুজুল ওয়াকিয়া, তো কিতাবর তফসিরর নাম অইলো গিয়া তফসিরে মারিফুল কুরআন 30 নম্বর পারা, সূরা আপনার 1 নম্বর ও তোমার পারার মাঝে আনছইন, ও আয়াতর তফসিরর মাঝে আনছইন। একদিন মুসা আলাইহিস সালাম ঘরো আসিয়ার উয়ার ফেরাউন গিয়া হামাইছে। ও তোমার হামানির বাদে আসিয়া কইলা, "এরে চাও, তোমার আটকুরা বাদশা আছলায়, আর আমি হুরুতা এগু আনিয়া তোমারে কুড়ালা বানাইছি, একটা দিন হুরুতা গুরু লইতায় নানি?" কইলা, "ওই, ওই, মুই তা কিতা মাতো?"
ও আসিয়া কইলা, "ওগুতা উড়ো লো, আমি তুমারে পানি আনি দেই।" মুসা আলাইহিস সালামরে লইবার লগে ফেরাউনে অলা আত পাতাইছে। খালি কি আত পাতাইবা, ডাইন আত দি যে মুসা আলাইহিস সালামে এক চড় মারছইন, এখানে আপনার চেক ডাউন গড়ি গড়ি গিয়া পড়ছে, পড়িয়া কইলো, "আসিয়া আমারে মারি লাইছে।" কিতা অইছে? বলে, "খান বেম থামা।" আসিয়া কইল, "ইতা কিতা মাতো? ও 6 মাসর হুরুতা অগে খান চড় মারা, তুমি বেম ধরো।" মাতিস না আসিয়া, ইগু 6 মাসর না, ইগু 40 বছর জোয়ান। হে কয় 6 মাস, আসিয়া কয় 6 মাস, আর হে কয় 40 বছর জোয়ান। উঠে না উঠলো, তবে কয় কানে দি আমাম করে। বুঝলেন? ও আল্লাহ, উঠে মানে না, কয় না, ইগু তুই যত হসিতা না। আর আল্লাহ কইতা কিতা জানইননি? আল্লাহ কইতা, "ও আসিয়া তুমি দেও, 6 মাসর মুসার আতো আমার জিব্রাইলর পাওয়ার নিয়া এটম বোমার আপনার 100 পাওয়ার আলা, গিয়ার আলা, আপনার কারেন্ট লাগাইয়া খেসাইমু, আর বড় অইয়া আমার মুসার লগে লাগতো না।" যে সময় ফেরাউনে আত ফি ইয়াদাইহি, আত পাতাইছে, আত দি যেমনে দিছইন, মাল যেমনে ডাইন বাজুর মাঝে গুড়ি গুড়ি পড়ছে, পড়িয়া হামা হামাম পড়ে গিয়া। আসিয়া কইন, 6 মাসর হুরুতা মারছে, ওগু মরি দাঁড়ায়নি। হে উঠিয়া কয়, আসিয়া মাতিস না, ইগু 6 মাসর হুরুতার চড় না, ইগু 100 গিয়ার লাগাই। ও যে জিব্রাইল আইয়া তুলা আর্থিং করাইছে, আর্থিং ভূমিকম্প। বুঝলেন? দেওয়াইছে, দেওয়াইয়া 100 দিয়া লাগছে, পড়ছে উঠিয়া। এখন আসিয়া কইন, 6 মাসর হুরুতার ইগু কিতা আবার? হে কয়, ইগু 40 বছর যুবক। ওই হুজুরটা শেষ আবার, ও বলা ওই আমি যদি কইতাম বল না, ফুয়া যদি কয় কইনা কাটিছে না, তে মাত আসলো না। ও আমার চলবো, এটা হয়। ওই সময় কয় না, ইগু বুধবাইয়া চড় মারছে। আসিয়া কইলে, ও হুরুতার জাত বুধবাইছে না। এখন এ কইতে বুধবারা না আনা বুধবারা, ওগু পরীক্ষা অইতো। বুধবারা না আনা বুধবারা। আল্লাহ আয়াতর মাঝে নাজিল করাই দিলাইলা, যাও একটা অগ্নির আংটা লাল করি থইও আর একটা সোনার দলা। যদি মুসা আলাইহিস সালামর সামনে দেওয়ার বাদে অগ্নির আংটা দিয়া যদি মুসায় আত দিলাইন তে আনা বুধবাইয়া মারছইন, হুরুতার জাত বুধবাইছে না, আগুন খাইলা গিয়া। আর সোনার দলা যদি আত দে, তে ইগে বুধবাইয়া মারছে, ইগে হুরুবেলা বুধবার সোনা মাল। নানি? ও, তো অইছে। তো অইতে সময় নিয়া এমন সময় দেখা গেল মুসা আলাইহিস সালামে গিয়া আত দিলাইতা সোনার মাঝে। ওই সময় আল্লাহ জিব্রাইলরে দিয়া কইলা, "জিব্রাইল যাও, ই মুসা দিয়া আবার কত ফালকিল করানি লইতাম, আর এখন যদি মুসা মরি যায়, যাও জলদি গিয়া আগ্নির দলা, আগ্নির আংটা দিয়া দেওয়াই। ও আগ্নির আংটা নিয়াও মুখো লাগাইতে সময় আসিয়া ফেলাইছইন। আর ও সময় জিবরা তুলা জ্বলি গেছে গিয়া, আর তান মাত স্পষ্ট অয় না গিয়া। ও তান জিবরা বাড়ুয়া, কিতাবো আনছইন, যেরা তুতলাই মানুষ এরা গুসা বেশি, আর মাথার চুল ছেঁকা যেরা, এরারও আপনার গুসা বেশি থাকে। বখতে মুসা বা খুদা দর তাজাল্লি, বখতে মুসা বা খুদা দর মেহেরবানি। মুসা আলাইহিস সালামর গুসা উঠার মাঝে সারা শরীরর রুম ছেঁকা অইতো। সুবহানাল্লাহ। আমরা কিছু গুন্ডা বেটিন্তে কইতা নানি, যে ওটার মাথার কুন্ডই দুইটা কইবা, গিয়ে বিয়া করতে দিবা। কইতেন না, কইতেন না। তো ওই সময় গেলাম মুসা আলাইহিস সালামের কাছে, গিয়া কইলাম, "নবী মুসা, তুমি বড় গরম, বলে 100 পাওয়ার গিয়া আল্লাহ, আল্লাহরে ডাক দেও চাইন, আল্লাহ কিয়ামতর হিসাব লইলিতা, আমরারে দিলে বেহেস্ত দিলাইতা, চাই না বন্ধু বেহেস্ত তোর, চাই না বন্ধু দুজখ, যদি লেখা নাম আমার আসিতে তোর মন আশা দিলাই না, জিকির সুলতান, দুটো সাথীরে পাইবাই সরকাতে আসান, মন আশা দিলাই না। দিলাও বেহেস্ত, দিলাও দুজখ, আল্লাহ তুমি যেগু দিবা আমরা অমনি হিসাবে মানিয়া নিমু, ন্যাচারালি ভাবে। আল্লাহ আমরার হিসাব কিতাব লইলা। মুসা আলাইহিস সালামে কইলা, "দেবা, ঠিক আছে, আমি আল্লাহরে কইতাম, কিন্তু আমি একটু হাফ মার্ডারি, একটু মার্ডারি। একদিন একটা কিবতিয়া মানুষ রাস্তা বায় আটিয়া যায়, আর আমি ঢং করি তার গর্দনা ধরিয়া কইলাম, কানো যাইতে কইয়া। আর ও চড় খাইয়া বাদর দিন মরি গেছে। মানষে কইছে, মুসা আলাইহিস সালামে চড় মারি মারি ফালাই দিছো।" ও কইলা, আমি আল্লাহর গেছে মার্ডারি মানুষ, আমার দোয়া আল্লাহ কবুল করতা নায়। একটা জাগা তুমাতানরে বাছিয়া দিয়ার, আমার আশা আকাঙ্ক্ষা ই জাগা তনে তুমি ঘুরিয়া আইতায় না। ও দেখরানি একজন নবী, এইন অইলা আখেরি জমানার নবী, এনর নাম অইলো মুহাম্মদ। এইন অইলা শ্রেষ্ঠ নবী, এইন অইলা লাস্ট নবী। এনর বাদে আর নবী জমিনো আইতা নায়, এইন আখেরি জমানার নবী। এনর গেছে যাও, এইন কানো আছইন বলে, ও দেখো, আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। ও দেখরানি মুকামে মাহমুদ জাগা, ই জাগার নাম অইলো সুপারিশ খানা। ও অনো একজন নবী সইজদা অবস্থায় আছইন, ও এনর গেছে তুমরা যাও, এইন গিয়া কওয়ার লগে লগে আল্লাহরে কইবা, আর এনর কওয়ার বাদে আল্লায় আর বিলম্ব করতা না। সব এক বাড়িতে গেলাম আমার নবীর গেছে, গিয়া কইলা, "সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।" ওগো আল্লাহর নবী, নবী গো, তোমার কারণে আসমান জমিন কুল কায়নাত আল্লায় সৃষ্টি হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, তুমি উঠিয়া দোয়া করো, আল্লায় আমরার হিসাব লই লিতা, আমরার গুনার কারণে কেউর হাত পর্যন্ত ঘাম, কেউর কোমর পর্যন্ত, কেউর বুক পর্যন্ত, কেউর গলা পর্যন্ত, কেউর টাই দেন না বুক ঘুমাইতরা। ও আল্লাহর নবী, তুমি একটা বার আল্লাহরে ডাক দেও, আমরার হিসাব লই লিতা। কেমনে কইছইন, কওয়ার লগে লগে আল্লাহর নবী সইজদা তনে মাথা তুলিয়া চাইয়া কইলা, "রে আমার উম্মত, কিতা অইছে?" বলে, "ও নবী, আপনে একটা বার আল্লাহরে লইয়া আমরা দুই হিসাব বানাই লইলা।" বলে, "তোমরা কত সময় পর্যন্ত আমারে বুঝাইছো?" বলে, "আজ দীর্ঘ কয়েকদিন ধরি আদমের গেছে গেলাম, ইব্রাহিমের গেছে গেলাম, ইসমাইল গেলাম, আপনার ও তোমার মুসার গেছে গেলাম, নূহ আলাইহিস সালামের গেছে, ওলা নবীর গেছে গেলাম, সারা একজনে আরেকজনের গেছে খালি রেফারেন্স দিতে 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 আমরা বহুত সময় বিলম্ব করি লাইছি। এখন লাস্ট আপনার ঠিকানা আপনার গেছে আইছি, আপনে যদি আল্লাহরে লইন হয়তো আল্লাহ আপনার হিসাব লই দিতে পারে।" আল্লাহর নবী দিয়া চোখর পানি অশ্রু ছাড়িয়া কইলা, "উম্মত, অত সময় তোমরা আউলি বেড়া লাগি ঘুরিলায় কেনে? তোমরা আগে আইলেও তো আমি আগে তোমরার হিসাব লই দিলাইলাম রে।" সুবহানাল্লাহ। আমার নবী, ও নবীর উম্মত অকল, জানা রাখো, নবীজির গেছে সাহাবী অকলে জিজ্ঞাসা করলা, "ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন 1,23,999 নবীর উম্মত অইবা, এই জায়গার মাঝে আপনে আমরার নবী, আপনার